বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আওয়ামী লীগ সহ সকল দলকে নিয়ে ডিসেম্বরে নির্বাচন চায় বাংলাদেশের সেনাপ্রধান। সেনাপ্রধানের হুঙ্কারের পরই ভোটের সময় জানালেন ডক্টর ইউনুস। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আবারও বিক্ষোভে উত্তাল ঢাকা, ইউনূস সরকারকে হুঁশিয়ারি জুলাই আন্দোলনের আহতদের। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্তের কথা খালেদা জিয়ার, ইউনূস সরকার নিয়ে প্রশ্ন তারেক রহমানের। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বে যারা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ইউনূস সরকারের উপদেষ্টা হিসেবে ছয় মাসে কত আয় করলেন নাহিদ ইসলাম, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ সহ সকল দলকে নিয়ে ডিসেম্বরে নির্বাচন চায় বাংলাদেশের সেনাপ্রধান। সেনাপ্রধানের হুঙ্কারের পরই ভোটের সময় জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিস্থিতি ঠিক না হলে দেশের আইনশৃঙ্খলা রক্ষার ভার কাঁধে তুলে নেবে সেনাবাহিনী। দ্রুত নির্বাচনের দাবি তুলে দিন কয়েক আগে এমন হুঁশিয়ারি দিয়েছিলেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই সেনা শাসনের মার্শাল ল কথা শুনে এবার ডিসেম্বরে নির্বাচনের কথা জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বদলের বাংলাদেশে এখন দিকে দিকে অরাজকতা, ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা, দিকে দিকে খুন, ধর্ষণ, যৌন নির্যাতন লাগামছাড়া হারে বেড়েছে, বিপন্ন গণতন্ত্র। তাই অনেকেই বলেন এই পরিস্থিতি ঠিক করতে নির্বাচনই একমাত্র পথ। জানা গিয়েছে, বুধবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জার্মান সরকারের কমিশনার জারা ব্রুনের সঙ্গে দেখা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জার্মানি ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করেন। সেই বৈঠকে ইউনূস জানান, চলতি বছরের শেষে নির্বাচনের আয়োজন করতে চলছে সরকার। নতুন বাংলাদেশের জন্য আপনাদের সব ধরনের সহায়তা দরকার। আমরা জাতীয় নির্বাচনকে সফল করতে কঠোর পরিশ্রম করছি। যত দিন যাচ্ছে বিএনপি জাতীয় পার্টির মতো একাধিক রাজনৈতিক দল দ্রুত নির্বাচনের দাবি জানাচ্ছে। অনেকেই অভিযোগ করছেন গদির লোভে ভোট করাচ্ছেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। গত বছরের পাঁচ আগস্ট sheikhhasina সরকারের পতনের পর আট আগস্ট ক্ষমতায় আসেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা পদে শপথ নিয়ে প্রথম থেকে দেশ সংস্কারের উপরে জোর দেন তিনি।
যখনই তাকে নির্বাচনের প্রশ্ন করা হয়েছে তখনই ইউনূস বলেছেন আগে সংস্কার হবে তারপর নির্বাচন। কিন্তু সেই সংস্কার কবে শেষ হবে তারও দিনক্ষণ জানাতে পারেননি তিনি। এই পরিস্থিতিতে দেশে যে হারে অপরাধের সংখ্যা বেড়েছে তাতে উদ্বিগ্ন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গতকাল সোমবার বাংলাদেশের এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, যতদিন না বাংলাদেশের সাধারণ নির্বাচন হচ্ছে ততদিন পর্যন্ত আমি সেনাপ্রধানের দায়িত্ব পালন করব। আগামী দিনে বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব সেনা নেবে। আমরা প্রাথমিকভাবে ভেবেছিলাম এই সব কাজ তাড়াতাড়ি হয়ে যাবে, আমরা ব্যারাকে ফিরে যাব, কিন্তু এখন দেখছি আমাদের কাজ করতেই হচ্ছে। আমরা দীর্ঘদিন ধরেই কাজ করছি, কিন্তু এখন আমাদের ধৈর্য ধরতে হবে এবং সম্পূর্ণ নিষ্ঠা ও শৃঙ্খলার সঙ্গে আমাদের পেশাগত দায়িত্ব পালন করতে হবে। বিশেষজ্ঞদের মতে সেনাপ্রধানের এই হুঙ্কার চিন্তা বাড়িয়েছে ইউনূসের। নির্বাচন নিয়ে ভারত, ব্রিটেন, আমেরিকা, ইউরোপীয় ইউনিয়নও তার উপর চাপ বাড়াচ্ছে। ফলে ঘরে বাইরে এখন প্রবল চাপে তিনি। এদিকে তাকে ক্ষমতায় বসানো বৈষম্যবিরোধী ছাত্ররা নতুন রাজনৈতিক দল আনছে, কিন্তু ইউনূসের নিজের কোনো দলও নেই। ফলে তার গতি যে টলমল তা এক প্রকার নিশ্চিত। ফের বিক্ষোভের মুখে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ঢাকায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ জুলাই আন্দোলনের আহতরা। অবস্থানে নিহতদের পরিবারের সদস্যরাও। উপযুক্ত ক্ষতিপূরণ, পর্যাপ্ত সহায়তা সহ তিন দফা দাবি নিয়ে চলছে তাদের অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি। তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত অবস্থান বিক্ষোভ জারি থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। বিএনপির বর্ধিত সভায় ভার্চুয়াল মাধ্যমে বক্তব্য রাখলেন খালেদা জিয়া এবং তার ছেলে তথা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উল্লেখ্য, চিকিৎসা করাতে এখন লন্ডনে আছেন খালেদা জিয়া। এদিকে তারেক রহমানও ব্রিটেনেই আছেন। এই আবহে আজকের জনসভায় খালেদা দাবি করলেন, বাংলাদেশের শত্রুরা এখনও গভীর চক্রান্ত করে চলছে। অপরদিকে বর্তমান ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন তারেক রহমান। আজকে বিএনপির সভায় খালেদা জিয়া বললেন, আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। এখনও ফ্যাসিস্টদের সঙ্গীরা বাংলাদেশের বিরুদ্ধে গভীর চক্রান্তে লিপ্ত। গণতান্ত্রিক বাংলাদেশের নবনির্মাণের জন্য আমাদের সর্বশক্তি দিয়ে কাজ করতে হবে। ঐক্যকে আরও বাড়াতে হবে। দেশ আজ এক সংকটময় সময় অতিক্রম করছে। আপনাদের ও ছাত্রদের সমন্বিত আন্দোলনের ফলে ফ্যাসিস্ট শাসকেরা বিদায় নিয়েছে, একটা অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। তাদের কাজে জনগণের প্রত্যাশা রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়া। এর জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান করতে হবে তাদের। খালেদা জিয়ার দলের কর্মীদের প্রতি বার্তা দেন, এমন কোনো কাজ করবে না যাতে সংগ্রাম বিফলে যায়। ছাত্র ও যুব সমাজ সহ দেশবাসীর কাছে আমার আহ্বান, আসুন ভ্রাতৃত্বের মাধ্যমে বাংলাদেশকে বাসযোগ্য ও উন্নত রাষ্ট্রে পরিণত করি। এদিকে তারেক রহমান বলেন, রক্তভেজা রাজপথে গড়ে ওঠা জাতীয় ঐক্য ও জাতীয় নির্বাচনের পরিবেশ নষ্টের চেষ্টা চলছে। তার কথায়, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে ইতিমধ্যে জনমনে সন্দেহ সৃষ্টি হয়েছে। খালেদা পুত্র বলেন, হাজার শহীদের আত্মত্যাগের মধ্য দিয়ে গণহত্যাকারী ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। এরপর দেশে গণতন্ত্রকামী মানুষের সামনে বাংলাদেশকে পুনর্গঠনের একটি সম্ভাবনার দরজা খুলে গিয়েছে। তবে সেটা নস্যাৎ করার জন্য এরই মধ্যে ষড়যন্ত্র শুরু হয়েছে। যারা বাংলাদেশকে তাবেদার রাষ্ট্র বানিয়ে রাখতে চেয়েছিলেন তাদের ষড়যন্ত্র কিন্তু এখনও থেমে নেই। সংস্কার কিংবা জাতীয় নির্বাচন এসব ইস্যু নিয়ে জনগণের সামনে একটি ধ্রুমজাল সৃষ্টি করা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম এবং জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেনের নেতৃত্বে আত্মপ্রকাশ করতে যাচ্ছে তরুণদের নতুন রাজনৈতিক দল। তাদের নেতৃত্বে আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন দলটির নাম হবে বাংলাদেশ নাগরিক পার্টি। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি রাজধানী বাংলা মোটরের জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যৌথ বৈঠক হয়। সেখানে এসব সিদ্ধান্ত হয়। বৈঠকে অংশ নেওয়া জাতীয় নাগরিক কমিটির দায়িত্বশীল চারজন নেতা দলের নাম ও যেসব পদে নেতৃত্ব চূড়ান্ত হয়েছে সেগুলো নিশ্চিত করেছেন। দলটির দক্ষিণে মুখ্য সংগঠক হিসাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং উত্তরের মুখ্য সংগঠক হিসাবে সার্জিস আলমকে চূড়ান্ত করা হয়েছে। এছাড়া মুখ্য সমন্বয়ক হিসাবে নাসিরউদ্দিন পাটোয়ারী এবং যুগ্ম সমন্বয়ক হিসাবে হান্নান মাসুদের নাম চূড়ান্ত করা হয়েছে। নতুন কমিটি আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত নেতৃত্ব দেবেন বলে জানা গেছে। ছাত্রদের নতুন দলে যোগদানের জন্য সরকার থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রকের উপদেষ্টার পদে ছিলেন নাহিদ ইসলাম। এহেন নাহিদ এবার নিজের সম্পদের খতিয়ান দিলেন। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে নাহিদ দাবি করেন, উপদেষ্টা পদে যোগদানের আগে তার কোনো ব্যাংক অ্যাকাউন্টেই ছিল না। এদিকে সম্প্রতি দাবি করা হয়েছিল বাইন্যান্স অ্যাকাউন্টে নাহিদের নামে রয়েছে কয়েকশো কোটি টাকার বিটকয়েন। তবে নিজের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ উড়িয়ে দিয়েছেন নাহিদ। সোনালী ব্যাংকের পাসবইয়ের স্টেটমেন্ট তুলে ধরেছেন নাহিদ ইসলাম। দুই হাজার চব্বিশ সালের একুশে আগস্ট থেকে দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত লেনদেনের যে হিসাব নাহিদ তুলে ধরেছেন তাতে দাবি করা হয়েছে এই কয়েক মাসে তার অ্যাকাউন্টে জমা পড়েছে দশ লাখ ছয় হাজার আটশো ছিয়াশি টাকা এবং তোলা হয়েছে নয় লাখ ছিয়ানব্বই হাজার একশো অষ্টআশি টাকা। নাহিদ দাবি করেছেন, সোনালী ব্যাংকের এই অ্যাকাউন্ট ছাড়া তার আর কোনো অ্যাকাউন্ট নেই। এদিকে তিনি আরও দাবি করেন, উপদেষ্টা থাকাকালীন তার এবং তার পরিবারের কোনো সদস্যদের নামে বাংলাদেশের কোথাও কোনো জমি বা ফ্ল্যাট কেনা হয়নি। এদিকে নাহিদ আরও জানান, তার ব্যক্তিগত সচিবের ব্যাংক অ্যাকাউন্টে আছে ছত্রিশ হাজার আঠাশ টাকা।